Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো আমি সকাল সকাল এখন কি করছি দেখো, মানে মুড়ি খাওয়ার তরকারি করে নিচ্ছি। তো আজকে মানে বেগুনি করছি, মানে আজকে হচ্ছে মানে কুমড়োর বেগুনি। তো সবাই আজকে ওটা দিয়েই মুড়ি খাবে। মানে কালকে বাবা বাজার থেকে কুমড়ো এনেছিল, তো ওইটা ওটারই আজকে দেখো বেগুনি করে দিচ্ছি। আর এই যে এইদিকে দেখো তো মানে মাছ বিক্রি করতে এসছে, মানে আমি ওইদিকে মুড়ি খাওয়ার তরকারি করছিলাম। তো তারপরে তারপরে এই যে দেখো আজকে মানে চিংড়ি মাছ, তারপরে গচি চিংড়ি, তারপরে এটা মানে বেলে মাছ, এইসব মাছ মানে পাঁচ রকম পাঁচ মিশালি মাছ নিয়ে এসছে। আর একটা বড় মাছও আছে। তো আজকে মানে মানে একটা ভালো মাছ বলে আজকে মাছ নিচ্ছে, মানে আজকে মঙ্গলবার, আজকে তো আমরা কেউ মাছ খাবো না, তো মানে মাছটা ফ্রিজে রেখে দেবো, কালকে করা হবে। মাছটা ভালো করে ধুয়ে ফ্রিজে রাখলে মানে মাছটা ভালো হয়ে থাকবে। তো সে কারণে মানে কাল যদি এইরকম মাছ না পায় সে কারণে আজকে নিয়ে নিচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো এই বাড়িতে একটু মুড়ি খাওয়ার পর বেরিয়ে গেছি, মানে দেখো মানে বিকাশ দার সাথে যাচ্ছি, মানে আমি কান্দি যাচ্ছি একটু, মানে বিকাশ দা ফোন করে ডাকলো যে চল একটু দরকার আছে। দরকার করতে কি বলতো, তোমরা তো জানো আগের আমার একটা ভিডিওতে তোমরা দেখেছো যে বিকাশ দা মানে ধূপকাঠির ব্যবসা করে। তো ধূপকাঠিটা কি বলতো মানে আবার অর্ডার দিয়েছিল, যেগুলো সেই দিনকে নিয়ে এসেছিলাম সেগুলো মানে বিক্রি হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। তো এখন মানে ট্রান্সপোর্টে চলে এসেছে জিনিসটা। তো আমাকে বিকাশ দা বললো চল একসাথে গিয়ে নিয়ে আসি। তো আমি যাই দেখি বিকাশ দা কতটা জিনিস এসেছে, তো তারপরে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর কিছু কথা আছে তোমাদেরকে এসে বলছি, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো এই যে দেখো আমরা চলে এসেছি, মানে এই যে বিকাশ দা দেখো মানে জিজ্ঞাসা করছে ওনার জিনিসটা এসছে কিনা। এই যে দেখো গাড়িটা দাঁড়িয়ে আছে, তো জিজ্ঞাসা করতে গেছে। দেখো এখানে প্রচুর জিনিস আছে, মানে মানে এক এক জায়গায় এক এক জায়গায় জিনিস আছে, মানে যে যার যার যেরকম পার্সেল থাকে। তো এখানে ট্রান্সপোর্টগুলো আসে, মানে কি বলতো বাইরে থেকে। তো দেখো অনেকজনই আছে, আগের দিন এসেছিলাম দেখলাম যে দুটো ছিল, তো আজকে একটাই গাড়ি। তো চলো দেখি কি হয়।
ফ্রেন্ডস এই যে দেখো আমরা এক জায়গায় চলে এসেছি, তোমরা তো দেখলে মানে আমরা ট্রান্সপোর্টে প্রথমে গিয়েছিলাম, মানে যেখানে মানে আমাদের কান্দিতে মানে যে আমাদের থানা আছে তার পাশে মানে ট্রান্সপোর্ট মানে জিনিস আছে, মানে কলকাতা থেকে মানে নানান জায়গা থেকে সব জিনিসগুলো আসে। তো ওখানে গিয়েছিলাম, তো বিকাশ দা জিনিসটা আসেনি, মানে সেই গাড়িটা এখন ঢোকেনি, মানে আসতে লেট হবে। তো বললো বিকাশ দা বলছে নাকি কালকে আসবো। এই যে দেখো বিকাশ দা এখানে আছে। আর আমরা এখানে এসেছি কি বলতো, বিকাশ দা মানে কিছু রিলস ভিডিও বানাবে, শর্ট ভিডিও বানাবে, তার জন্য তো এই জায়গাটা আমি চিনি মানে চিনতাম। তো বিকাশ দাকে বললাম যে চলো তুমি যখন ভিডিও বানাবে বলছো তো চলো আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যাই। তো এই জায়গাটা তোমরা দেখোনি, তো এই জায়গাটা শিল্পীকে নিয়ে আমি একদিন আসবো। তো কালকে আমরা ভেবেছিলাম যে এখানেই আসবো, দিয়ে কি বলতো বৃষ্টি পড়তে লেগেছে। তারপরে আমরা ভাবলাম যে আমাদের বাড়ি থেকে কি বলতো ময়ূরাক্ষী নদীর বাঁধটা একটু কাছে, তো তার জন্য কালকে ময়ূরাক্ষী নদীর ওখানে ভিডিও বানাতে গিয়েছিলাম, এখানেও একদিন আসবো। তো এই যে দেখো এই যে বিকাশ দা আছে, তো বিকাশ দা কিছু ভিডিও বানাবে। আর বিকাশ দা ইউটিউবের চ্যানেল আছে, তো তোমরা ওখানে গিয়ে একটু মানে বিকাশ দার চ্যানেলটাকেও দেখো, বিকাশ সেন নামে খোলা আছে ইউটিউবের চ্যানেলটা। তো বিকাশ দা ক্যামেরাটা একটু মানে ভিডিওগুলো কিছু করে দিই। এখানে দেখো এই জায়গাটা দেখো খুব সুন্দর, মানে এটাও একটা নদী দেখো, মানে মানে ছোট মানে অল্প সাইড। আর আর এই যে দেখো মানে বড় বড় গাছ আছে এখানে, বেশ ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালো। তো আমাদের গ্রাম সাইডের এলাকা এর থেকে আর ভালো কি থাকবে বলো। তো চলো, তা অনেকটাই সৌন্দর্য, মানে গ্রামের সৌন্দর্য আলাদা রকম, তো আমার তো খুবই ভালো লাগে। তো চলো কিছু ভিডিও বানিয়ে নিই, তারপর আবার বাড়ি যাবো।
দেখো মানে ওখান থেকে আমরা ভিডিও করে চলে এসেছি। মানে দেখো বিকাশ দা বললো যে দই খাওয়াবে, এই যে দেখো বিকাশ দা দই খাওয়াবে আজকে আমাকে। তো চলো বিকাশ দা দই খাওয়াচ্ছে, একটু দই খেয়ে নিই, মানে গরম মানে গরম গরম ভাব চলে এসছে। তো চলো এই মিষ্টির দোকানে চলে এসেছি, এই দইটা খাবো। আর কোথাও যাবো নাকি?
আর একটু ওইদিকে যাবো।
তো আবার কোথায় যাবে বলছে ঠিক নেই, তো এখন বাড়ি যাওয়া হবে না। বিকাশ দা যখন বিকাশ দার সাথে যখন বেরিয়েছি, তো চলো দইটা খেয়ে নিই এবার। ফ্রেন্ডস দেখো আমি বাড়ি মানে বাড়ি চলে এসেছি, মানে ওখান থেকে চলে আসলাম, দিয়ে স্নান টান করে দেখো এখন রেডি হয়ে গেছি। মানে আজকে আজকে যাবো বলতে মানে নিমন্ত্রণ আছে, তো ভোজ খেতে যাব। তো চলো মানে ভোজটা বিয়ের ভোজ, ভোজ খেয়ে আসি। মানে আমাদের মানে গ্রামে আছে ভোজটা, মানে আমার একারই নিমন্ত্রণ আছে। আর এই যে দেখো বাড়িতেও রান্না হচ্ছে আজকে, কি এই দেখো মা রান্না করছে, যে শিল্পী বসে আছে দেখো। তো বাড়িতে কি কি রান্না হয়েছে দেখি, আজকে তো বাড়িতে খাবো না, দুপুরবেলা মানে ভোজটা খেয়ে আসি। তো চলো। আর এই যে দেখো শিল্পী বসে আছে, আর এখানে মা রান্না করছে, এই যে টক হচ্ছে। তো আজ ঘরে কি কি রান্না হয়েছে আর বাকি রান্না এই আলু সিদ্ধ হয়েছে মনে হচ্ছে। তো আজকে শিল্পীকে নিয়ে যাবো না ভোজ খেতে, শিল্পী যাবে না, শিল্পী রাগ করেছে আমার উপরে। এই যে দেখো, আর এই দেখো এই কি রান্না হয়েছে দেখি। এই যে আলু পোস্ত হয়েছে, ডাটা আলু পোস্ত, আর এই যে পাটের শাক হয়েছে আজকে। পাটের শাক কি বলতো, আজকে এইগুলোই রান্না এই যে দেখো আমরা ভোজ খেতে যাচ্ছি, এই হেঁটে হেঁটে যাচ্ছি গ্রামের মধ্যে।
রান্না হয়েছে।
আর এই যে দাদু, আর পিছনে ওই যে দেখো ঠাকুমা আসছে। তো আমাদের নিমন্ত্রণ আছে আজকে, তো চলো ভোজটা খেয়ে আসি। বাবা মা আসেনি, তো বাবা মা বাড়িতেই খাবে, শিল্পীও বাড়িতে আছে, মানে আসবে না ওরা, তো আমি যাচ্ছি তার জন্যে। তো চলো যাই। কি বলো তো, ও মানে দাদুর বাড়িতে, মানে দাদুরা তো আলাদা থাকে, তো দাদুর বাড়িতে নিমন্ত্রণ ছিল, আর আমাদের বাড়ি থেকে শুধু একজনের নিমন্ত্রণ ছিল, তার জন্য আমিই যাচ্ছি। তো চলো খেয়ে আসি।
তো এই যে ফ্রেন্ডস দেখো আমরা এখন প্যান্ডেলের ভিতর বসে গেছি, মানে খাবার খেতে বসলাম। মানে কি বলতো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর মানে বসতে মানে জায়গা পেলাম। আর এই যে দেখো আমার পাশে বসে আছে আমাদের পাড়ার একটা জেঠু, আর এই যে দেখো এইদিকে ঠাকুমা দাদু বসে আছে। তো আমরা একই টেবিলে বসেছি। তো চলো খেয়ে নিই, মানে প্রচণ্ডই ভিড়, তো এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হয়নি। তো চলো এবার খেয়ে নিই। আর এই যে দেখো আমাদেরকে পোলাও দিয়ে দিয়েছে, পোলাও এসছে প্রথমে, প্রথমে শাক এসেছিলো, তারপরে দেখো পনির, আর তারপরে ইঁচড় চিংড়ি, এই যে দেখতে পাচ্ছ। তো এই ইঁচড় চিংড়ি দিল। তো এই যে দেখো তারপরে চিকেন দিয়ে দিয়েছে, এই যে চিকেন। তো চলো খেয়ে নিই।
তো ফ্রেন্ডস দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, ভোজ তো খেলাম ভালোই, খুব রান্নাগুলো খুবই দুর্দান্ত হয়েছে। কি বলবো, পোলাওটা এত সুন্দর রান্না করেছিল, আর ইঁচড় চিংড়িটা খুব ভালো রান্না করে, মানে সব রান্নাগুলো খুব ভালো হয়েছিল। তো মিষ্টি দই সবই খাওয়া হয়েছে। আর এই যে দেখো ঠাকুমা আছে, তো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার বাড়ি চলে যাবে। এটা আমার ঠাকুমা, তোমরা দেখেছো ঠাকুমা দাদু আর আমি এসেছিলাম আজকে ভোজ খেতে। তো চলো বা ভোজ খাওয়া হয়ে গেছে, আর প্রচুর ভিড় এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়ে গেল। দেখি কটা বাজছে এখন, মানে তিনটে বেজে গেছে, তো মানে খেতে খেতে তিনটে বেজে গেল। তো চলো এবার বাড়ি যাই।
বাড়ি যাই চলো,
হুম, ঠাকুমাও বলছে দেখো যে বাড়ি যাই।
বাড়ি যাই চলো
তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস এই দেখো দেখো তারপরে ভোজ খাওয়ার পরে মানে বাড়ি চলে এসেছিলাম।
বন্ধুরা, চলো।
তো এখন দেখো আমি মাঠে চলে এসেছি, মানে বাড়িতে কিছুক্ষণ ছিলাম, তারপরে মাঠে এসেছি। তো তোমরা বলছো মানে ভাববে যে শুধু মাঠে কেন আসে, তো মানে এই যে মাঠে দেখো খেলা হচ্ছে দেখো পিছনে, তো এখানে খেলা হচ্ছে তার জন্য আসিনি। তো এখানে বিকাশ দা দেখো এখানে মানে দেখো তোমাদেরকে দেখাই যে যে প্রচুর কলাই লাগানো আছে। তো এখানে বিকাশ দা আছে, বিকাশ দা ফোন করলো যে কই আয়, তো তার জন্য এলাম মাঠে। তো চলো যাই দেখি বিকাশ দা কী করছে। তো বিকেলবেলা মাঠে ঘাটে ঘোরাই তো একটু কাজ না হলে মন তো ভালো থাকবে না। তো চলো ঘুরি একটু, আর বিকাশ দা কী বলছে দেখি। তো এখানে মানে কলাই লাগিয়েছে ওরা অনেক, তো দেখি কি করছে। ওই যে দেখো বিকাশ দা মানে কলাই তুলছে জমিতে, মানে কলাই তুল সব তোলাই হয়ে গেছে প্রায়। কি কলাই বিকাশ দা এগুলো? মানে মটর কলাই বন্ধুরা, মটর কলাই লাগিয়েছে বিকাশ দারা এই যে। তো চলো দেখি বিকাশ দা কি বলছে। তো ফ্রেন্ডস গুড ইভিনিং। দেখো আমি মানে বাড়ি চলে এসেছি মাঠে থেকে। তো মাঠে অনেকক্ষণই ছিলাম, বসেছিলাম। তো ভিডিও এডিটিং মানে যে কিছু অল্প ভিডিও এডিটিং ছিল, শর্ট ভিডিও, সেগুলো এডিটিং করছিলাম। আর দেখো এখন বাড়ি চলে এসেছি। তো দেখো শিল্পী এখন কি করছে। তো এই যে দেখো মানে কাপড় জামা গোছাচ্ছে, মানে এই কাপড়টা, হ্যাঁ এই কাপড়টা পরে কালকে ভিডিও বানাতে গিয়েছিল, সেটাই মানে মানে গুছিয়ে রাখছে। তো চলো চাটা খাওয়া হয়ে গেছে শিল্পী? তো চাটা খাওয়া হয়ে গেছে, আমি একটু সন্ধে করে বাড়ি ফিরে ফিরেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকেও খাওয়া দাওয়া করে নিয়েছি। মানে সবাই মানে দুপুরবেলা তো খাইনি বাড়িতে, তো ভোজ খেতে গিয়েছিলাম তোমরা তো দেখলে। আর মানে রাতে বাড়িতেই খেলাম, মানে নিরামিষ হয়েছিল, আর ভোজের বাড়িতে তো নিরামিষ নেই, তো কী করবো, নিমন্ত্রণ করেছিল যখন যেতে তো হবেই একজনকে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, যদি পুরো ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো গুড নাইট, টাটা। আবার মানে পরের দিন ভিডিওর সাথে দেখা হবে। আর আমাদের ভিডিওগুলো স্কিপ না করে দেখো বন্ধুরা। তো চলো শর্ট ভিডিওগুলো দেখো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে। Tata, bye bye, good night.